আমাদেরকে দেখাতে পারবে না, এটা কোনো সার্টিফিকেট আমরা নেই। 6 এর 7 এর স্টুডেন্টরাও খাতা দেখে, তারা রেজাল্ট আমাদেরকে টিকটকে ছেড়ে তারা ভিডিও দেখে। অনেক শিক্ষার্থী আবার আমাদের অনলাইনে কথা হয়েছে, তারা আমাদেরকে বলেছে তোমরা যারা এক বিষয় ফেল করেছো বা দুই বিষয় ফেল করেছো, তোমরা আমাদের কিছু টাকা দাও, আমরা টাকার বিনিময়ে তোমাদেরকে আমরা পাস করিয়ে দিব। প্রয়োজনে 3 পয়েন্ট যারা পেয়েছে তাদেরকে আমরা জিপিএ 5 এনে দেবো। কেন ভাই, এটাই তারা কিভাবে সাহস পায় অনলাইনে, তারা কিভাবে সাহস পায় আমি এটা বুঝতেছি না। তারা কিভাবে বললো, তারা কি আসলে তারা করে দিতে পারবে? অনেকে আমাদেরকে, অনেক টিচার আমাদেরকে প্রমাণ দিয়েছে, আমাদের কিছু টাকা দাও, আমরা টাকার বিনিময়ে তোমাদেরকে আমরা পাস করিয়ে দিব। প্রয়োজনে 3 পয়েন্ট যারা পেয়েছে তাদেরকে আমরা জিপিএ 5 এনে দেবো। আমরা যারা ফেল করেছি, হ্যাঁ আমরা মানি আমরা ফেল করেছি, আমাদেরকে বলা হয় যে তোমরা ফেল করেছো, তোমরা সারা বছর পড়াশোনা করো নাই, তোমরা মোবাইল টিপেছো, তোমরা নানান কাজে লিপ্ত ছিলা। দেশের ভিতরে 6 লাখ মানুষই কি মেধাবী ছাড়া সবাই কি অশিক্ষিত? কেউ কি পড়াশোনা বাসায় করেনি? আমরা শিক্ষাবিদদের সাথে আলোচনা করেছি, তারা বলেছে তোমাদের দাবি যৌক্তিক, তোমরা দাবি চালিয়ে যাও, কারণ এবার এসএসসিতে যা রেজাল্ট হয়েছে, ফলাফল হয়েছে, তা কোনোভাবেই গ্রহণযোগ্য না। বিগত 15 বছরে এরকম ফলাফল আমরা কখনো পাইনি। শিক্ষাবিদরা বলেছে তোমাদেরকে একবার অন্তত সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা উচিত, কারণ অনেকে আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছি এমসিকিউ সিকিউ আমাদের মিলে পাস দেওয়া হয়নি। যারা এমসিকিউতে 9 পেয়েছে, সিকিউতে 80 পেয়েছে বা 50-70 পেয়েছে, তারাও ফেল করেছে।